মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের আমি চকলেট কেক বানিয়ে দেখাবো, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর এই কেকটা মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই কেকটা বানাচ্ছি।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
কেক বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বাটিতে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ চিনি। ডিম আর চিনিটাকে ভালো করে আগে আমি ফেটিয়ে নিচ্ছি। একটুখানি ডিমটাকে ফেটে নিয়েছি। আবারও এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখানে আমি মোট দু কাপ চিনি দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। দিয়ে ভালো করে ডিমটা গুলে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। ডিম আর চিনিটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, দেখেন এই রকম হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে প্রথম আমি দেড় কাপ মতন দুধ দিলাম। বাটিটা প্রথমে ছোট নেওয়া হয়েছিল, অসুবিধা হচ্ছিলো বিট করতে, তার জন্য আমি একটা বড় বাটি নিয়েছি। বড় বাটিতে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। বাটারটাকে প্রথমে গলিয়ে নেবেন, তারপরে দিবেন। ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি আমি। ডিম, তেল, চিনি আর দুধটাকে খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে তিন কাপ ময়দা নিব। দিয়ে দিয়েছি তিন কাপ ময়দা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ বেকিং পাউডার, দু চামচ দিয়ে দিচ্ছি এখানে কোকো পাউডার। দিয়ে চেলে নিচ্ছি। দিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা আমি গুলে নিয়েছি, দেখেন একটু শক্ত মনে হচ্ছে। এখানে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি।
আর ব্যাটারটা যত বেশি ভালো করে ফাটবেন ততই কেকটা ভালো হবে। এখানে আমি তিন কাপ ময়দার জন্য দু কাপ চিনি নিয়েছি, আর প্রথমে দেড় কাপ দুধ দিয়েছিলাম, তারপর একটু দিয়েছি, তাই অল্প দুধ দিয়ে প্রথমে ভালো করে গুলে নেবেন, তারপরে দেখবেন দরকার হলে আবার দেবেন। এইভাবে করে ব্যাটারটা গুলে নিতে হবে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এই রকম হবে। এখানে আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি, তাহলে পরে কেকটা এক সমান হবে, তার জন্য আমি বাটিতে ঢেলে নিচ্ছি। একই মাপের করবো আমি কেকগুলা। কেকের ব্যাটারটা আমি তিনটে বাটিতে এক সমান করে ঢেলে নিয়েছি, আর একটু বেশি হয়েছে ব্যাটার, এটা আমি দেবো না, তিনটে কেক আমি করে নেবো এক সমান করে। চুলোটা ধরিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেওয়া যাবে না, এক ফোঁটা মতন দিয়ে দিলাম। তেলটা এবার আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তেলটা আমি ভালো করে মুছে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার আমি প্যানটা ঢেকে দিচ্ছি, দিয়ে আমি হালকা আছে এটাকে জাল করে নিচ্ছি। দেখেন কত সুন্দর বাবল হয়েছে। এইভাবে হালকা জালে এটাকে করে নিতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পরে নিচে পুড়ে যাবে। কেকটা এবার আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কি না। দেখেন কত সুন্দর ফুলে মোটা হয়েছে, আর হাত দিয়ে এইভাবে দেখে নিচ্ছি হাতে লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। আর যদি হাতে লেগে যায় ব্যাটারটা, তার মানে কেকটা হয়নি, তাহলে কিছুক্ষণ আরও জাল করে নেবেন। এই কেকটা এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা, একেবারে স্পঞ্জি হয়েছে, আর তলটাও দেখেন খুব সুন্দর হয়েছে। প্যানটাকে আবার আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি কাপড়ে করে চারিদিকে লাগিয়ে মুছিয়ে নিচ্ছি এভাবে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। এই কেকটা আমি দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। দেখেন হাতে লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। আর একটা কেক হতে আমার টাইম লাগছে পাঁচ মিনিট। আপনাদের টাইমটা কম বেশি লাগতে পারে, জালের উপর নির্ভর করে। আমি বলবো একদম হালকা আঁচে করে নেবেন, তা না হলে কিন্তু তলটা পুড়ে যাবে। এই কেকটাকে আমি উঠে নিচ্ছি এবার।
তিনটা কেকই আমি বানিয়ে নিয়েছি। কেক তিনটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখেন তলটা পুড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে আর একেবারে সফট হয়েছে। এবার আমি কেক তিনটাকে এক সমান করে কেটে নিচ্ছি, ধারগুলো একটু উঠে আছে তার জন্য এই মাপ করে আমি কেটে নিব। এইভাবে করে আমি তিনটে কেক আগে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার আমি এই প্লেটটাতে কেকটা সাজিয়ে নিব। এখানে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, দু চামচ চিনি দিয়ে একটু পানি দিয়ে গুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেকের উপরে। এই সুগার সিরাপটা দিলে পরে কেকটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এবার আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই সাদা ক্রিমটা আপনাদের দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়েছিল তার জন্য। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি দেখিয়ে দেবো। আর এই সাদা ক্রিমটা আমি দুধের সর দিয়ে বানিয়েছি। ক্রিমটা আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি কেকের আর একটা লেয়ার বসিয়ে দিচ্ছি। আবার আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এইভাবে কেক বানিয়ে দেখবেন খুবই সহজে কেক হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আবার আমি ক্রিমটা ভালো করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি তৃতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। আবার আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি এইভাবে। এবার আমি ক্রিমটা চারিদিকে লাগিয়ে নিব ভালো করে। এবার আমি সাইডগুলোও ভালো করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি চারিদিকে আগে সমান করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। ক্রিমটা আমি চারিদিকে কেকের খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, যতটা সম্ভব চিকন করে লাগিয়ে নিয়েছি। আর এই সাদা ক্রিম থেকে এখানে আমি একটু পিঙ্ক কালারে করে নিয়েছি ক্রিমটা। এইভাবে করে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আর এই ক্রিমটা দেখেন আমি একটা সুজির প্যাকেটে ভরে নিয়েছি, আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন। আর আমি হোমমেড নজেল বানানো আপনাদের দেখিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ক্রিম দিয়ে কেকটাকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি ফাইভ স্টার একটা চকলেট নিয়েছি। চকলেটটাকে ভেঙে এইভাবে আমি গোল গোল করে নিয়েছি, বল করে নিয়েছি হাত দিয়ে এইভাবে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এবার দেন কেকটাকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে সাজিয়ে নেবেন। আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা, একেবারে সফট হয়েছে। আর কেকের ভিতরটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই কেকটা আমি থ্রি লেয়ারে করেছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন লেয়ারটা। আর ঝটপট বানানো যায়, বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানানো যায় এটা। চকলেট কেকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সহজেই কাঠের চুলোতে আমি বানিয়ে দেখালাম। এইভাবে যদি ক্রিম দিয়ে না সাজান, শুধুই খান, দেখবেন কত ভালো লাগবে খেতে। মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই কেকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দারুণ হয়েছে একদম।
মেয়েকে জন্মদিন এমনি কেক হবে না?